কৃষক বান্ধব সরকারের আমলে জমিতে সেচের জলের জন্য হাহাকার অবস্থা কৃষকদের। ব্যক্তিগত টাকায় পাম্প লাগিয়ে সেচ করতে হচ্ছে কৃষকদেরকে। জলের অভাবে এলাকায় হোঁচট খাচ্ছে ফসল উৎপাদন। সরকারিভাবে নেই পর্যাপ্ত সারের বন্দোবস্ত, ফলে ক্ষোভে ফুঁসছেন কৃষকরা। ঘটনা ঊনকোটি জেলা ফটিকরায় বিধানসভাধীন কুলেশনগর গ্রামে।
ঊনকোটি জেলা ফটিকরায় বিধানসভা এলাকার কুলেশনগর গ্রামে সেচের জলের অভাবে ব্যাহত হচ্ছে কৃষিকাজ। একটি সেচের পাম্প থাকলেও তার সুবিধা পান না সব কৃষক। ফলে পাম্প মেশিন ভাড়া করে ধান চাষ করছেন কৃষকরা। জলের অভাবে ব্যাহত হচ্ছে সবজি উৎপাদন। নেই সরকারি সারের বন্দোবস্ত, নজর নেই কৃষক দরদিদের। ক্ষোভে ফুঁসছেন এলাকার ভুক্তভোগী কৃষকরা। রাজ্যের কৃষিমন্ত্রী নিজে লাইমলাইটে আসতে এবং সরকারি গুণকীর্তনের প্রচার করতে একেবারে চোখে সানগ্লাস লাগিয়ে ধানের জমিতে নেমে রাজ্যের এক প্রান্তে যখন ব্যস্ত ধানের চারা রোপণে, তখনই অন্য প্রান্তে উঠে আসছে সরকারিভাবে সেচের জলের অভাবে কৃষকদের হাহাকারের ঘটনা। দেশের স্বাধীনতার উনআশি বছরেও সরকারিভাবে পর্যাপ্ত সেচের জলের ব্যবস্থা হলো না গ্রামে। অভিযোগ উঠছে সরকারিভাবে কৃষকদের সার ও কীটনাশক না মেলার। ফটিকরায় বিধানসভাধীন গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের কুলেশনগর এলাকার কৃষক রাখাল নম অভিযোগ করেন, তাদের কৃষিকাজের জন্য সরকারিভাবে নেই কোনো সেচের জলের ব্যবস্থা। বৃষ্টির জলের উপরে নির্ভর তাদের চাষাবাদ। এলাকায় একটি পাম্প মেশিন থাকলেও তা দিয়ে জল পান না তারা। মোট সত্তর থেকে আশিটি পরিবারের দিন কাটছে সেচ সমস্যায়। ধান উৎপাদন করতে নিজেদের পাম্প মেশিন ভাড়া করে জলসেচ করতে হচ্ছে জমিতে। জলের অভাবে বন্ধ হয়ে গিয়েছে জমিতে সবজি উৎপাদন। কৃষক তরুণ নময়ের অভিযোগও সেই একই সুরে। তিনি অভিযোগ করেন, গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভর, কিন্তু বেশ কয়েকটি পরিবারের বছরের পর বছর ধরে দিন কাটছে সেচের জলের সমস্যায়। এলাকায় একটি সেচের পাম্প থাকলেও তার সুবিধা মেলে না সবার ভাগ্যে। কৃষকের অভিযোগ, আগে এলাকায় চাষ হতো সবজির, কিন্তু বর্তমানে জলের অভাবে সবজি চাষও বন্ধ। ফলে বাইরের বাজার থেকে সবজি কিনে খেতে হয় খোদ কৃষকদেরই। জলের অভাবে পাম্প মেশিন ভাড়া করে চালাতে হয় জলসেচ। এতে কৃষকদের ব্যয় বাড়ছে কৃষিকাজে। শুধু তাই নয়, সরকারিভাবে কৃষিকাজের সার ও কৃষকরা সঠিক মতো পান না বলে অভিযোগ করেন ওই কৃষক।
সমস্যা, খেতর সমস্যা, জল নাইলে খেত খামনে কর্ম জন্যে। আর সমস্যা তো বেশি অংশ খেত নাই, সার নাই, বহুত কিছু সমস্যা। সারও মিলে না, কম মিলে। বৃষ্টি দিলে জল হয়, আনলে জল নাই, কোনো পাম্প নাই। আছে একটা দক্ষিণ সাইডে, আমরা উত্তর সাইডে নাই। আছে সত্তর আশি পরিবার, সবারই একই অবস্থা। তো ধান খেতে হয় আর জেঙ্গা খেতে তো হয়, ফসল উসল হয়, মোটামুটি হয়, যেটা মানুষ ফলায়। জল হইলে অন্য ফসল করা যায়। এখন তো জল নাই যখন আর কিতা হল, এখন দুই ধান হতে ইচ্ছা ইচ্ছা লাগারাম পানি দেখার তো নিজে। এখন তো জল দিলে একটু ভালো হইল না, আমরা আর জলের একটা কিছু ব্যবস্থা করলে।
আমরা গ্রামের নাম কুলেশনগর, গোকুলনগর গাঁওসভা। আমরা সমস্যা জলের এক নম্বর সমস্যা। জল না হওয়াতে আমরা ক্ষেত করতে অনেক অসুবিধা হয়। যদি আমরা এখানে একটা নতুন করে একটা পাম্প দেওয়া হয় তাহলে আমরা উপকৃত হইব। মানে আছে একটা গ্রামের দক্ষিণ সাইডে, এটার জল আমরা পাইনি, এটা লাইন খারাপ। পরে বলতে আছে সবাই গ্রামের সবাই করে, কিন্তু বর্তমানে আমরা কয়েক সাত আট ঘর আছে এদিকে জলের খুব অভাব, জল নাই। একটা পাম্প যদি দিলাই কেন তাহলে একটু ভালো হয়। আমরা গ্রামের নাম কুলেশনগর, গোকুলনগর গাঁওসভা।
আমরা সমস্যা জলের এক নম্বর সমস্যা, জল না হওয়াতে আমরা ক্ষেত করতে অনেক অসুবিধা হয়। যদি আমরা এখানে একটা নতুন করে একটা পাম্প দেওয়া হয় তাহলে আমরা উপকৃত হইব। মানে আছে একটা গ্রামের দক্ষিণ সাইডে, এটার জল আমরা পাই না, এটা লাইন খারাপ। পরে বলতে আছে সবাই গ্রামের সবাই করে, কিন্তু বর্তমানে আমরা কয়েক ঘর সাত আট ঘর আছে এদিকে জলের খুব অভাব, জল নাই। একটা পাম্প যদি দিলাই কেন তাহলে একটু ভালো হয়। পরে বলতে ধান করি বর্তমানে, আগে তো আমরা বাস্তবতা যখন বাস্তবতা করা যায় না, জলের অসুবিধা। এই সবজিগুলো এখন আমরা বাজার থেকে কিনা নিতে লাগি, নাইলে বাড়িঘর থেকে কিছু কিছু ফলাইলে বাড়ি ঘরে চলি দিতে যায়। তো জল হয় না, তখন বৃষ্টি দিলে জল হইতাম, নাইলে তো ওরকম মোটর লাগাইয়া করতে লাগে। জলের কারণে আমরা মোটর ভাড়া আনি আইনা জল সেচ করতে সেচ করা লাগে। সার বলতে হয় তো পঞ্চায়েতে গিয়া দেওয়ার লাগে, কাগজপত্র দিলে দিবে, তা সবাই খায় না দিলে বহুত জায়গায় দিছি আমরা খায় না। গেলে কি তার হইতো, তো যারা গেছে তারা কইব, গেলে কইব তো আইসে না, আইসে দশজনের বা পনেরো জনের ওরকম।
এই অবস্থায় সরকার এবং কৃষি বিভাগের ভূমিকায় ক্ষোভে পড়ছেন কৃষকরা। রাজ্যের বর্তমান সরকার নিজেদের কৃষক বান্ধব বলে যে গতিতে প্রচারে মরিয়া, ঠিক একইভাবে রাজ্য মন্ত্রিসভার বয়স্ক সদস্য তথা কৃষিমন্ত্রী রতনলাল নাথ ব্যস্ত একেবারে চোখে কালো চশমা লাগিয়ে আর গামছা পরে মাঠের ধানের চারা রোপণ করে লাইমলাইটে আসতে। অথচ রাজ্যের গ্রামাঞ্চলে প্রকৃত কৃষকরা মার খাচ্ছে ফসল উৎপাদনে শুধুমাত্র সরকারি উদাসীনতার কারণে বলে অভিযোগ। সেদিকে নজর দেওয়ার সময় নেই কারোরই। অনেকে বলছেন প্রচার সদৃশ প্রশাসনের জ্বলন্ত উদাহরণ এটাই। Bureau report, search India T N N.